মানে খালি যত পরিষ্কার হবে ধরে ধরে নিয়ে এই মুহূর্তে বাংলাদেশে প্রকাশ্য ফেসবুকে পোস্ট দিয়ে থানা জ্বালিয়ে দেওয়ার হুমকি পুলিশকে জ্বালিয়ে দেওয়ার হুমকি দিচ্ছে সে দেশের সাধারণ মানুষ কিভাবে বাস করবে আপনি যথেষ্ট দূর করে গেলেন আর যতই বিডলামি করে এটাকে মব ভায়োলান্স কে আপনি মব জাস্টিস জানাবেন আপনি এটা পলিটিক্যাল কি রাজনৈতিক হিংসাবিদার জানাবেন রাজনৈতিক প্রতিক্রিয়া জানাবেন তাই না তাই আচ্ছা ধরেন এখন আমুলিক পাওয়ার আসছে রাউলীকে কোনো ছাত্রলীকে লোক দিয়েছে যে মনে করেন পটুয়ার জায়গায় মনে করেন পটুয়া খেলি বা মনে করেন সাতক্ষীরা বললো যে বললো যে পুলিশ স্টেশন পড়ায় দেবে কোন ছাত্রলীগ যুবলীগ পরে দিত এই আপনারাই আজকে যারা পক্ষে আছেন তারা কি লাগতেন আমরা কিন্তু জানি আসলে যত আপনাদের সমস্যা অন্য দল ক্ষমতা মানে আওয়ামী লীগ ছাড়া যে কোনো দল ক্ষমতায় থাকে আপনাদের কোনো ক্ষতি নাই মানে বলাৎকার করুক পোলা মানে কোন সমস্যা নাই আপনাদের সমস্যা ক্ষমতা থাকে এটা হলো আপনাদের কোনো সমস্যা নেই বাংলাদেশ আওয়ামী লীগ সরকারের ক্ষমতা থাকতে কেউ বলতে বলতে সাহস পাইতো কোনো কোনো ছাত্র লীগের না তাদের দূরের কথা কোনো আওয়ামী লীগের না তাই কথা লিখতে সাহস পাইতো যে থানা জ্বালিয়ে দেবে কারণ বাবার ক্ষমতা ছিল মানে এখন কতটুকু আজকারা পাইলে এটা পোস্ট দেওয়া যায় এবং শুধু পোস্ট নেই পোস্ট কেমন রিপোর্ট করা যায় আপনি পুলিশকে মেরে হুমকি দিচ্ছেন একটা দেশে পুলিশ মেরে হুমকি দেওয়া হয় এখন মানবাধিকার সংস্থা কোথায় আমি জানি আপনারা এখন বলবেন এটা হচ্ছে কি যেদিন আবার প্রতিবাদ সে বলবেন এই যখন ছাত্রলীগে থানা করিয়ে ভেজে চাইছে যুবলীগ থানা আপনাদের এই কথাটা আমি তখন শোনাই দিব হুহুহু কার্ড কপি পেস্ট করবো কেমন লাগে তখন তখন যদি আমি আপনাদের বলি এটা তো সেই মব ভায়োলেন্স প্রতিক্রিয়া তাই ছাত্রলীগ থানা করতে গেছে তাই ছাত্রলীগ এনসিপি গ্যাং এর পাড়ি দখল করছে তাই ছাত্রলীগ যুবলীগ এনসিপি গ্যাং এর পাপ মায়ের ধরে পিটাইছে তাই ছাত্রলীগ জামাতের অফিস ঘুরিয়ে দিয়েছে তাই কৃষক লীগ তারপরে তখন একটা নতুন আওয়ামী লীগ আসবে কৃষি লীগ কিস্তি লীগ আসবে একটা কিস্তি কিস্তি না দিতে পারার কারণে গিয়ে কারণে গিয়ে এই চৈত গ্রামীণের চৈতলা বিল্ডিং ঘুরিয়ে দিয়েছে ইসি লিগিয়ে এটা প্রতিক্রিয়া মেনে নিবেন তখন নিবেন না কারণ পাগলে নিজের বোঝ বোঝে নিজের পোলা যদি কারোর যদি যে নাকের বদনা হলে বলা তখন নিজের পোলারে শাসন করতে যে কেউ হাতে পেতে পায় কিন্তু সতীনের পোলা যদি একটু ছোট হয়ে দেয় তাহলে তার জিবাগে দেবে বাংলাদেশ তাই চলতেছে এই যে বাংলাদেশে যারা ভায়োলেন্স কে ভায়োলেন্স কে যারা ইস কাটিয়ে দিলেন আমি চিন্তা করি এদের কি পরিণতি হবে আপনি তখন কোন মুখে বলবেন আপনার হ্যাঁ যদি কোনোদিন আমলি ক্ষমতায় আসে তাহলে তো আপনার বেঁচে গেলেন তাহলে আপনার জব দিতে হবে না কিন্তু যদি আমলি ক্ষমতায় আসে আসবে তো বটেই আমলি যদি একুশ বছর পর ক্ষমতায় আসতে পারে আসবে হ্যাঁ তোর বেশি দেরি হবে তখন কি হবে অবশ্য তখন আপনার দলে দলে আমলি করবে আমার একজন পরিচিত ব্যক্তি আমাদের এলাকায় বেড়াইতে গিয়েছিল সরিষা যাওয়া তোমাদের এখানে দেখি সব তুমি না বললা তোমাদের শৈশব অনেক লোক আছে তো তোমাদের শৈশব আমি দেখি সব আমলি গার কোন বিয়ের বিয়ের লোকই দেখি না আমি তাদের বলেছিলাম আমি তখন তাকে বলেছিলাম বলেসটা উল্টিতে দেখেন পাঁচ মিনিটের মধ্যে সব বিয়ের বিয়ে যাবে তো তেমনি আমার বলে রাখি এখন যেমন কোন আমলি খুঁজে পাইতেছেন না যুবলীগ খুঁজে পাইতেছেন না ছাত্র লীগ খুঁজে পেতেছে না কৃষক লীগ খুঁজে পেতেছে না এমনকি লিখ খুঁজে পেতেছে এখন যারা করত মানে এখন সব হেফাজত লীগ এখন সব জামাত হয়ে গেছে কেউ খেলা হতে মজলিশ হয়ে যায় আরে ভাই বঙ্গবন্ধুর জন্মদিন তাদের ছবি দেখা যায় ঠিক আছে বঙ্গবন্ধুর জন্মদিন পালন করছে আমার এগুলো জানতো না যাই প্রশ্ন রাখলাম আসলে এই পটিয়ার ঘটনা এগুলা কিন্তু একই সূত্রে ব্যথা ওই যে পাঁচ আগস্টের আগে যে জ্বালা উপর বসে তার সাথে একই সূত্রে ব্যথা যে মানুষটা প্রকাশ্য থানা জালে দিতেছে তাহলে আপনার আমার কি পরিণতি হবে ওই যারা বলেন পরিণতিতেstylesheet না ভাইশা আমরা আপনাদের বলবো যেই বিরা라운ে পাড়াজে আমরা আপনাদের বলবো ভাই করতে মারেন না কেন আমরা সব আপনি ঘরে থাকলে তোমার মারবেন তখন আমরা বলতে পারতাম তখন যখন কান্না কাড়ি করেন না তখন কি তোমরা আপনাদের কথা আমরা বলবো এই যে এসবি গ্যাং এর এইভাবে উঠায় না

কিন্তু আপনারা কিন্তু বলছেন এখন কিন্তু আপনারা বলতেছেন মব ভাইলেন্স ঠিক আছে থানা ভরাও ঠিক আছে কারো রেপ করাও ঠিক আছে কত জঘন্য আপনারা হতে পারেন আপনারা কত জঘন্য মানুষের বাচ্চা কিন্তু আপনারা আমার সন্দেহ আছে আপনারা ধর্ষণকে জাস্টিফাই করেন জি আবার সব লোকের শাসন জাতি দেওয়াতকে আমি করতে চাই একটা নারীকে ধর্ষণ করে আপনারা তার জাস্টিফাই করেন আমাদের লজ্জা থাকে আপনার মানুষের লজ্জা আমরা আর কুত্তা হয়তো কোনোদিন এগুলো করবো না কুত্তা তো বলবে যে এটাই বলেছে আপনারা চাষি করেন ধর্ষণকে চাষি করেন যে এটা রাজনৈতিক সংখ্যালঘুকে ধর্ষণ করে আপনার সেটা বলেন রাজনৈতিক তাহলে আগামীতে যখন আপনাদের করবে এই কাজগুলোই তখন কি বলবেন তখন কি বলবেন তখন এখন অসম মানবাধিকার সংস্থা পাওয়া যাচ্ছে না আমি জানি আওয়ামী লীগের তোর সুযোগ পাবে না দশ মাস আওয়ামী লীগ ভায়োলেন্স করার সুযোগ পাবে না এটা আমি জানি অন্তত দশ মাস পাবে না দশ দিন বা বিশ দিন পারে কিন্তু আওয়ামী লীগ দশ দিন পারবে না কারণ তখন পৃথিবীর মানবাধিকার সংস্থা সাংবাদিক সাংঘাতিক তারপর মানবিক ব্যক্তি পলামের মানবাধিকার মেয়ে আওয়ামী লীগের লোক ধর্ষণ হইলে মানব মেয়ে যায় না আওয়ামী লীগের লোক বা সাধারণ মানুষ এখন ধর্ষণ হইলে সেটা মানবতা খত্র মেয়ে মানবতা খত্রে মেয়ে যায় না এখন থানা চালিয়ে দিলে আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক আছে আবার দেখলাম

পৃথিবীর মানুষের চিন্তা করে কেউ থামাইতে পারবে না আপনি থানা পুরাই দিয়ে আপনি কেউ চিন্তা করবেন যেদিন আপনি বাড়ি করবে আপনি থানা পুরায় যেতে চাইছেন যেদিন ছাত্রলীগ আমাকে বাড়ি করাও আপনি কি বলবেন

বিএনপি সামনে বিএনপি পিছনে যাও ধরে নিয়ে যায় মব ভাইলেন্স করে আমি যখন বলছিলাম অনেকে করতে চাইছিলেন তো এখন তো দেখতেছি জামাত মালয়েশিয়া পর্যন্ত যায় জামাতের হাত মালয়েশিয়া পর্যন্ত আর শৈশব যেতে পারে না জাল হয়ে যেতে পারে না কুমিল্লা যেতে পারে না পটিয়া যেতে পারে না জামাত এই দেশে নির্বাচন করতে দিবে না কারণ জামাত জানে নির্বাচন হইলে আর পিএল খাইতে খাইতে তারা চিন্তা চলে যাবে বিএনপি আমি তো আগে বলেছি এখন বললাম যাওতে রে নিবজনলে লেবেকা एनसीপি জানে নিবজন হলি যারা বেকার এত পাস পয়সা দাম থাকে না খারাপ আশায় বললে পুটকি মারবে মানে আসলে সামেলে আশায় বলা হল কি এত পুটকি মারবে না বাংলাদেশের পাবলিক এত পুটকি মারবে না এই মুস্ক্যাঙ্গে যাওতে এত পুটকি মারবে না লাইট থ্যা লাগা সারা করব বেপির আমলি লাগেনা

যে দেশে অনেকে লিখছে যে পুলিশকে হুমকি দিল পুলিশ কিছু আরে ভাই সেনাবাহিনীর হুমকি দিয়ে সেনাবাহিনী কিছু করতে পারেনা পুলিশ কি করবে যারা বলেন কেন নাই যে পুলিশ থাকতে পারে না যারা বিদেশে থাকেন বলেন যে কি সমস্যা বাংলাদেশে তারা এসে দেখেন কেমন লাগে বাস করেন বাংলাদেশে বাস করেন যারা লাল বিপ্লবী ছিল বিদেশে থাকে তারা এসে বাস করেন বাংলাদেশে দেখেন থাকতে পারেন কিনা আগে তো শুধু হিন্দুদের মালল বলতেন যে হিন্দুরা পালাই কে পালাই খেয়ে এখন কারা পায় আমি লীগ যারা করে তারা তো পঁচানব্বই পার্সেন্ট মুসলমান তারা পালাই কেন এখন বুঝতে পারছেন তো পালানের বেদনা ওই যে রাহুল জলের রং নাকি কি জান খুব সাহায্য আসছে কিন্তু নিজেই কিন্তু পালাই গেছে আর আমরা দেশ তাহলে দোষ হয়ে যায় না